দেখে বুঝেই যাচ্ছ যে এটা লোটে মাছ। আজকে হ্যাঁ একদম ঠিক ধরেছো, লোটে মাছ দিয়ে একটা নতুন উপকরণ করে আমি দেখাবো। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই তো সবাই খেয়েছো, কিন্তু আজকে আমি লোটে মাছ দিয়ে তোমাদেরকে ফিশ ফ্রাই করে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি লোটে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ফিশ ফ্রাই করার জন্য আমাকে মাঝখানে কাঁটাটাকে ছাড়িয়ে নিতে হবে, তার জন্য মাছটা গোটা থাকলে খুব সুবিধা হয়। আর এটা ছাড়ানোর জন্য আমি এই কাঁটাগুলিকে মানে বের করার জন্য আমি একটা কড়াতে জল নিয়ে নিয়েছি, জলটা গরমও বসিয়েছি। জলটা একটু গরম হয়ে গেছে, আমি মাছটাকে ঢেলে দেবো। মাছটাকে ঢেলে মানে মিনিট পাঁচেকের মতো মাছটা একটুখানি সেদ্ধ হলে পরেই কিন্তু কাঁটাটাকে ছাড়িয়ে নেওয়াটা খুব সহজ হবে। তো এদিকে আমি মাছ বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি একটা মানে এই ফ্রাইটা করার জন্য আমার যা যা মশলাপাতি লাগবে সেগুলিকে রেডি করে নিচ্ছি। তো এটা এদিকে হতে থাক, আর আমি ওদিকে মশলাটাকে রেডি করে নিই। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমার মাছটাও কাটা ছাড়ানোর জন্য যতটা সেদ্ধ দরকার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝুড়িতে ঢেলে নেবো। ঢেলে নিয়ে জলটার থেকে ছেঁকে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো মাছটাকে জল থেকে ছেঁকে নিলাম, এবার একটু ঠান্ডা হোক, তারপরে কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দোকানে গিয়েছিলাম বিস্কুট গুঁড়ো নেওয়ার জন্য, যেটা আমার ফিশ ফ্রাই করার সময় লাগবে, পেলাম না। তার জন্য কী করবো, টোস্ট বিস্কুট কিনে নিয়ে আসলাম। এবার একবার মিক্সার গ্রাইন্ডারে একটুখানি ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিলে পরেই তৈরি হয়ে যাবে আমার বিস্কুটের গুঁড়ো। তো তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বিস্কুটের গুঁড়ো তৈরি হয়ে গেল। এবার মাছটাতে কাঁটাটাকে বেছে নিচ্ছি। দেখো মাছটাকে বাছা হয়ে গেছে, বেছে নিয়েছি। এবার প্রসেসিংটা শুরু করব। দেখো কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে এটা করতে। আর এইদিকে আমি কিছু সবজি কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা আমাকে পুরের মধ্যে দিতে হবে, তাহলে মানে যেই ফিশ ফ্রাইটা করবো সেটা করতে খুব সুবিধা হবে। আর আমি এক কেজি মাছ নিয়েছি, তার জন্য পেঁয়াজ নিয়েছি তিনশো গ্রাম, দুটো বড় সাইজের টমেটো, তিনটে বড় রসুন, আর তার সাথে তিরিশ গ্রামের মতো আদা, আর মানে ঝাল যে যার ইচ্ছে মতো দেবেন, যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দেবেন।
তো প্রথমেই আমি পেঁয়াজটাকে, আমার তেল গরম হয়ে গেছে, এর ফার্স্টে আমি পেঁয়াজটাকে এখানে দেব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু মানে কাঁচা গন্ধটা চলে গেলে আমি আদা রসুন পেস্টটাকে দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে দু মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি, তারপর আসছি আবার। পেঁয়াজটা দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন যে পেস্টটা ছিল সেটা। আদা রসুন পেস্টটা দিয়েও ওই দু মিনিটের মতো এটা এর সাথে মিক্সড করে নেবো। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত এটাকেও ভালো করে এটার সাথে মিক্সড করে নেব। আর কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এবার ওই দু মিনিট নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিই, মিক্সড করে নিয়ে তারপরে টমেটোটা দেবো। দেখো রসুনটাও মানে রসুনের যে কাঁচা গন্ধটা আদা রসুনের সেটা চলে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা এক দেড় মিনিটের মতো একটু নেড়ে তারপরে মশলা অ্যাড করব। এবার এর মধ্যে সমস্ত মশলাগুলি একে একে অ্যাড করে নিচ্ছি। প্রথম নুন দিচ্ছি, নুনটা পরিমাণ মতো দেবে, আমি মানে অল্প করে দিচ্ছি ফার্স্টে, তারপর লাগলে পরে দেবো। হলুদ, হলুদ গুঁড়ো দিলাম। এবার জিরের গুঁড়ো দেবো, আর শেষে অ্যাড করবো ধনের গুঁড়ো। এবার এটাকে ভালো করে সাথে মিক্সড করে নিই একটুখানি, ওই মিনিট দুইয়ের মতো ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে মাছটাকে দেব। দেখো আমার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এসে মাছটাকে দিয়ে দেব। সেদ্ধ করে রাখা মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলির সাথে ভালো করে মাছটাকে মিক্সড করে নিয়ে যখন মোটামুটি রান্নাটা অর্ধেকের বেশি হয়ে যাবে তখন আমি আলুটাকে অ্যাড করব, কারণ আলুটা সেদ্ধ করা তো অত আগে অ্যাড করার কোনো দরকার নেই। এটা দিয়ে চাইলে পরে তোমরা লোটে মাছের ফিশ ফ্রাই, লোটে মাছের ফিশ ফিঙ্গার বা লোটে মাছের বল মানে করতে পারো। আমি সবকটাই করে দেখাবো, প্রসেসিংটা একই থাকবে। আর আমাদের এই চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কারণ আমাদের এগিয়ে যাওয়ার পথে তোমাদের ভালোবাসাটা কিন্তু খুব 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 দরকার।
দেখো আমার লোটে মাছের এটা হয়ে এসছে। আমি এখান থেকে কিছুটা লোটে মাছ তুলে রেখেছি, তোমরা কিন্তু এই অবস্থায় তুলে নিয়ে ভাত দিয়েও খেতে পারো। আর এবার আমি আলুটাকে অ্যাড করে দিচ্ছি, দিয়ে এই পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডার জন্য রেখে দেবো। দেখো আমার কিন্তু পুর পুরো ফিশ ফ্রাই করার জন্য যে পুরটা দরকার সেটা পুরো রেডি হয়ে গেছে। তবে নামার গ্যাসটা অফ করার আগে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারো। আর আলুটা মিক্সড করার আগে মানে লোটে মাছটা যেই পরিস্থিতিতে অবস্থায় ছিল, তোমরা কিন্তু সেখান থেকে ইচ্ছে করলে তুলে নিয়ে সেটাকে ভাত দিয়ে খেতে পারো। যে আর বাকি কিছু করবো না, আমি লোটে মাছের ঝুড়ো করে ঝুড়োটাই খাবো, তখন ওটাকে শেষ মানে ওই জায়গাটাই বন্ধ করে দিতে পারো যে আর করবো না। এবার এটাকে দু থেকে তিন ঘন্টা রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হলে পরে এটাকে মানে আমি ফিশ ফ্রাই করার জন্য যে আকৃতিটা দেবো সেটা দেওয়া সম্ভব হবে না। তো দু তিন ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো প্রায় চার ঘন্টা পরে আমি আসলাম। পুরটা এখন প্রায় এতটা পরিমাণ নিলাম পুরটাকে নিয়ে এবার ফিশ ফ্রাইয়ের আকৃতিটা দিয়ে নিচ্ছি। হুম দেখো এরকম শেপটা এসছে। অনেকে চাইলে পরে ছুরি দিয়ে চারদিক থেকে এরকমভাবে সুন্দর করে আস্তে আস্তে করতে পারো। আমি ছুরি আর ব্যবহার করলাম না, এটাকে করলাম। এবার এটা ব্রেডের মানে ইয়ে বিস্কুটের যে গুঁড়োটা তৈরি করেছিলাম সেটার মধ্যে একবার কোট করে নিচ্ছি। কেউ চাইলে পরে সিঙ্গেল কোট করতে পারো, কেউ ডবল কোট করতে পারো। আমি ডবল কোট করবো। তো একবার করে নিচ্ছি, প্রথমে একবার করে নিচ্ছি। দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ওই বাকি প্রসেস বাকিগুলি করে নিয়ে তারপর এটাকে বাকি কীভাবে ভাজবো সেটাকে আমি সব দেখিয়ে দেবো। ডিমটাকে এখনও ফেটানো হয়নি, সব করে তোমাদেরকে দেখাবো। আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, দুটোই করব, তারপর বাকিগুলো আস্তে আস্তে করে করে নেব আমি।
এর থিকনেসটা দেখে নাও, থিকনেসটা কতটা হয়েছে। ঠিক থিকনেসটা এরকমই হবে, খুব পাতলা হলে না ফেটে যাওয়ার চান্স থাকবে। এটাকে আবার আমি একটা কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে দুটো হয়ে গেল। এবার অনেকে চাইলে পরে যে ফিশ ফ্রাই করব না, আমি ফিশ ফিঙ্গার করব, তখন এরকমভাবে করে নিতে পারো। জাস্ট এরকমভাবে করে নেবে, করে এটাকে এরকম কোট করে নেবে। দেখো, আর আরেকটা বলেছে ফিশ বোল। ফিশ বোল কেউ চাইলে পরে এরকম গোল করে নিয়ে, প্রসেসিংটা কিন্তু সেমই হবে, মানে একইভাবে পুর তৈরি করে তুমি আকৃতিটা যেরকম দেবে, যেরকম আকৃতি নিজের ইচ্ছে মতো করে দিয়ে করে নেবে। এইবার কিভাবে এটাকে ভাজবো, ডিমটাকে ফেটে নিয়ে সেটাকে দেখাচ্ছি। দেখো, এটার আকৃতিটা অনেকটা ফিশ চপ টাইপের হয়ে গেছে। তো ফিশ ফিঙ্গারটা এরকম গোল টাইপের হয়, তোমরা চাইলে পরে এরকম গোল করে করতে পারো। এরকম গোল করে নিয়ে এটাকে এরকমভাবে করতে পারো। মানে আকৃতিটা তোমার ইচ্ছে মতো যেরকম ইচ্ছে দিয়ে নেবে, দিয়ে তারপরে এগুলোকে করবে। এবার আমি কী করে ভাজবো সব দেখাচ্ছি। দেখো, আমি এটাকে করলাম, এখন এটাকে ভাজবো। কীভাবে ভাজবো সেটা পুরোটাই দেখাবো। তোমরা চাইলে পরে এটা করে কিন্তু ফ্রিজে প্রায় পাঁচ থেকে ছ দিন রাখতে পারো, ফ্রিজ আপ করে রাখতে পারো, অসুবিধা হবে না। এরকমভাবে কোট করে রেখে দিলে তারপরে যখন ইচ্ছে হবে গরম গরম ভেজে খেতে পারো। এখানে দুটো ডিম ফেটে নিয়েছি, এর মধ্যে গোলমরিচ, অল্প নুন আর কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে মানে এটাকে ফ্রাইগুলিকে করবো যেটা, সেটা ডবল কোট করে নিচ্ছি ডিমে দিয়ে। এবার এটাকে আরেকবার করে মাখিয়ে নিচ্ছি।
হয়ে গেল, দেখো ডবল কোট করা আমার কমপ্লিট হয়ে গেল এটা। এবার বাকি এটাকে করে নিই। এটা কিন্তু করাটা খুব একটা বেশি মানে শক্ত কাজ নয়, একটু সময় লাগে, কারণ পুরটা তৈরি হয়ে গেলে পরে না আর বেশিক্ষণ সময় লাগে না। পুরটা তৈরি করে ঠান্ডা করে নিলে পরে ব্যাস। এটা করার আগে মানে এই পুরটা ডিমটাকে ফেটানোর আগে আমি গ্যাসে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে, তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসটা। সব কটাকে আমি ডবল করে করে নিলাম, ডবল কোট করে নিলাম। চলো এবার এটাকে ভেজে নিই। দেখো ডবল কোট করা আমার কমপ্লিট। এবার এগুলিকে ভেজে নিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তো তার জন্য আঁচটা আমি কমিয়ে দিলাম। এই ক্ষেত্রে কিন্তু আঁচটাকে মানে মিডিয়াম টু হাই রাখতে হবে। দিয়ে দিচ্ছি এবার। দেখো ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খেতে যতটা ভালো হয়, দেখতে যতটা ভালো, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্ট হয়, বুঝেছ? তো যদি আমাদের এই প্রচেষ্টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এগুলোকে দেখে নাও, লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। বাকিগুলিকে ভেজে তুলে নেই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এগুলি যখন করবে না খুব হালকা হাতে মানে উল্টাতে হবে, আর আঁচটাকে না মিডিয়াম টু হাই রাখবে। তেলটাকে গরম করে নিয়ে আঁচটাকে মিডিয়াম টু হাই রাখবে, কারণ খুব বেশি দিলে পরে না উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ঠিকমতো হবে না। হচ্ছে হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পিঠ, আরেকটা দিক ভাজছি, ভাজা হলে পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো please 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 like, share, comment, subscribe করবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে। Thank you. Fish fry, fish finger, fish chop, fish bowl সব রেডি। তো তোমাদের যেরকম ইচ্ছে সেরকম আকৃতিতে করতে পারো। একবার করে কীরকম হলো সেটা কিন্তু কমেন্টসে নিশ্চয়ই জানাবে। Thank you.